হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আপনাদের সাথে শেয়ার করব আজকে কীভাবে আমি পোলার চাউলটা ভেজে নেই আর কি রান্না করছি তা অবশ্যই না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলার ফল, দারুচিনি, লবঙ্গ। এখানে আমি 2 চা চামচ তেল নিয়েছিলাম। এবার আমি গোল গোল করে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না বাদামি কালার আসছে ততক্ষণ ভেজে নেব আমি। আর ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, একদম স্কিপ করবেন না, টানবেন না, কোনো কিছুই করবেন না, জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। আজকে নতুন একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি পোলাও চাল এখানে আমি 2 কোটা নিয়েছিলাম আর পানি নিয়েছিলাম 4 কাপ। যেহেতু আমার 2 কোটা পোলাও চাল ছিল তাই আমি 4 কাপ পানি নিয়েছিলাম। আপনারা এভাবে মেপে নেবেন, তাহলে পোলাও রান্নাটা ঝরঝরা হবে। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি চাউলটা সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে 4 কাপ পানি নিয়েছিলাম, সেটা আমি হালকা গরম দিয়ে নিয়েছি কুসুম কুসুম। এবার আমি পানিটা সুন্দর করে ঢেলে দিচ্ছি, আস্তে আস্তে ঢেলে নেড়ে চেড়ে নিচ্ছি। চাউলটা চারিপাশে লেগেছিল, সুন্দর করে চাউলগুলা গুছিয়ে নিলাম। এবার আমি সম্পূর্ণ পানিটাই ঢেলে দিব। আর যতটুকু চাউল নিয়েছি ঠিক তার ডবল পানি নিতে হবে, যাতে পোলাও চাউল বা পানি কম না পড়ে আর পোলাও চাউল যেন চাউল না থাকে, একদম ঝরঝরা ভাত হয়ে যায়। এবার চারিপাশে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে আমি সুন্দর করে এবার 2 চা চামচ লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দেওয়ার পরে সুন্দর করে আমি আবারও নেড়ে চেড়ে নেব, যাতে লবণটা মিক্সচার হয় খুব ভালোভাবে। আলহামদুলিল্লাহ, আমার পোলাও রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। প্রথমে কিন্তু আমি পোলাওটা রান্না করে নিচ্ছি, এজন্য বলছি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবার কিন্তু আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর হ্যাঁ, ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি। আপনারা চাইলে লবঙ্গ দিয়েও বন্ধ করতে পারেন বা কাগজ দিয়ে। আমি দারচিনি দিয়ে বন্ধ করেছিলাম। এবার আমি মাংস নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিচ্ছি টক দই, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, গরম মশলার ফল, বাদাম বাটা সব কিছুই নিয়ে নিয়েছি। বাদাম বাটা এখানে নিয়ে নিয়েছি 2 চা চামচ। এবার কিন্তু আসল কাজটা শুরু হলো। এবার আমি লবণ নিয়ে নিচ্ছি 1.5 চামচ, আর এদিকে ধনের গুঁড়া নিয়ে নিচ্ছি, আমার হাতের স্পেশাল মশলাটা নিয়ে নিচ্ছি।
আর এদিকে বিরিয়ানির মশলাটা নিয়ে নিচ্ছি। এই তো আমরা কিন্তু এখন লাইনে এসে গিয়েছি। এটা কি রান্না হচ্ছে আপনারা হয়তোবা বুঝে গিয়েছেন। আর এটা আসলে চিকেন বিরিয়ানি রান্না হবে। আর চিকেন বিরিয়ানিটা সহজেই কিভাবে রান্না করা যায় তা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাই প্রথমত আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি এবার আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, সব 1 চা চামচ করে করে। এবার নিয়ে নিয়েছি একটু জিরা বাটা সুন্দর করে নিয়ে, আর একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছিলাম সাথে, মানে সেন্ট হওয়ার জন্য। সুন্দর করে ম্যারিনেটটা করে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন। ম্যারিনেটটা করা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। আপনারা চাইলে মরিচের গুঁড়ো অ্যাড নাও করতে পারেন। আমি একটু ঝালের জন্য মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম যাতে সুন্দর কালার আসে। এরপর দিয়ে দিয়েছিলাম টমেটো সস 2 চা চামচ। 2 চা চামচ টমেটো সস দিয়ে দিলাম। এবার আমি আবারও সুন্দর করে ম্যারিনেটটা করে নেব। ম্যারিনেটটা করতে আমার বেশি সময় লাগে নাই, আপনারাও চাইলে সহজে এইভাবে ম্যারিনেটটা করতে পারেন। আর হ্যাঁ, আমি এখানে 3 থেকে 4টা কাঁচামরিচ ভেঙে অর্ধেক অর্ধেক করে নিয়েছিলাম যাতে ঝালটা বেশি লাগে আর খেতে অনেক মজা হয়। এবার আমি আলাদা একটা কড়াইতে 2 টেবিল চামচ তেল নিয়ে নিলাম। তেল নেওয়ার পরে আমি এখন যে মশলাগুলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা আমি এখন এই চুলার পর দিয়ে দিব। সর্বপ্রথম দিয়েছিলাম পেঁয়াজ কুচি, কারণ পেঁয়াজ কুচি দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, তাই আমি সর্বপ্রথম পেঁয়াজ কুচি ভেজে নিয়েছিলাম। তারপর দিয়েছিলাম ম্যারিনেট করা মশলা দিয়ে মাংস মাখানো। এবার ধীরে সুস্থে এপাট ওপাট করে আস্তে সুস্থে নেড়ে নিচ্ছি, মাংসটা সিদ্ধ হওয়ার অপেক্ষায় রইলাম। এবার দেখুন আমার ভাতটা ঝরঝরা হয়ে গিয়েছে। এই ভাতের সাথে এখন আমি মাংসটা সুন্দর করে ম্যারিনেট করে দিব। কিন্তু হ্যাঁ গাইস, আপনারা মনে করছেন যে কাঁচা মাংস হয়তো মিক্সচার করব না, এখন আমি এই রান্না মাংসটাই মিক্সচার করে দিব। আমার হাতে যেটুকু ব্রয়লার ছিল সেটুকু দিয়েই আমি চেষ্টা করেছি চিকেন বিরিয়ানি করার। আপনারা চাইলে একটা গোটা মুরগি দিয়েও সুন্দর সুন্দর লেগ পিস বাদে, মানে পা বাদে আর কি আপনারা সুন্দরভাবে রান্না করতে পারেন। আমার কাছে যেটুকু ছিল সেটুকু দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম। আর এই তো মাংসটা যখন রান্না হয়ে গিয়েছে তারপর মিক্সচার করার পালা। এবার আমি মিক্সচার করে দিচ্ছি সুন্দর করে। এবার মিক্সচার করার পরে আবারও আমি দমে দিয়েছি। আর দমে দেওয়ার পরে আমি অপেক্ষা করছিলাম সুন্দরভাবে ম্যারিনেটের মাংসটা সেন্ট কেমন বের হয়েছে আর আদৌ সিদ্ধ হয়েছে কিনা। এখন একদম নরম তুলতুলা হয়ে গিয়েছে। দমে দেওয়ার পর মাংসগুলো আরও বেশি নরম হয়ে গিয়েছে। আজকে ভিডিও কেমন লাগলো তো অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।